আমার মা আমাকে বাড়ি থেকে বের করার পরে যত ফকির দেখতেন ফকিরের হাতে ভিক্ষা দেওয়ার পরে বলতেন আমার ছেলেটা বাইরে আছে দোয়া করিও এটাই ছিল আমার মায়ের কথা আমার বাংলা অক্ষরও ভালো চিনতেন না আরবি বাংলা অক্ষর চিনতেনই না আরবি অক্ষর ভালো চিনতেন না আমার আব্বাব আরবি অক্ষর চিনতেন শুধু ফকির মিসকিনকে ভিক্ষা দেওয়ার সময়তে দোয়া করার জন্য বলতেন আমি বলেছি আমার মা যখন আমাকে পাঠায় পশ্চিমে খালি বলতো যে পশ্চিম গেলে উত্তর প্রদেশ গেলে বড় আলেম হওয়া যায় পশ্চিম উত্তর মানে উত্তর প্রদেশ মানে মওলানা ইসব মাদানি উর্দু ভাষায় যিনি বক্তব্য দিলেন ইনি হচ্ছেন জামিয়া সালাফে বানারস উত্তরপ্রদেশ এ এলাকাতে গেলে পড়তে গেলে নাকি বড় মওলানা হওয়া যায় এটা আমার মা বলতেন যে লাঠি পাগড়ি পাওয়া যায় আমার মা আমাকে প্রথম দিন সাথে করে নিয়ে গেছিলেন পড়তে পাঠানোর জন্য আমার মা চলে যাওয়ার পরে আমার ওই দৃশ্যটা খুব মনে পড়ে যেদিন আমি দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাই সেদিন আমি সকালে বলেছিলাম মা আমি ইন্ডিয়া চলে গেলাম আমি পায়ের স্যান্ডেল দুটা খুলে দিলাম আমার পকেটে একটা কলম ছিল চাল খড়ের চাল এভাবে গঞ্জে দিয়ে আমি চলে গেলাম তখন আমার মায়ের হাতে আটা লেগেছিল আমার মা রুটি বানাবে চাঁপায় নবীর মানুষ সেই জন্য প্রস্তুতি নিয়েছে তা আমার মা আমাকে বলছে যাইস না পুলিশে ধরে নিবে পুলিশে ধরে নিবে মারবে যাই না আমি এভাবে আমার মা বলতে থাকলো আর আমি চলতে থাকলাম আমার মা পিছে পিছে কিছু রাস্তা আসলো তারপরে দেখলো যে ছেলে আর ফিরবে না তখন আমার মা ফিরে চলে গেল তুমি তাকে ক্ষমা করো তার কবরের শাস্তি তুমি মাফ করো আমার মায়ের জন্য আমি আমার এই দুটা দৃশ্য খুব মনে পড়ে তুমি আমার মাকে ক্ষমা করো আমার বাপকে ক্ষমা করো আমার বাপ যখন আমাকে আগাতে আসতো ফিরে যাওয়ার সময়তে দুই চোখের পানি ঝরঝর করে ঝরত আমার মারছে আমার বাপ নরম মানুষ আমার মা খুব শক্ত মানুষ বাড়ি থেকে পাঠানোর ব্যাপারে আমি একদিন প্রতিষ্ঠান যাবো না বলে নদীতে সাঁতার দিয়েছি অনেকক্ষণ দেরি করে এসেছি তা আমার মা ভাত রান্না করে রেডি করে নিয়ে বসে আছে তো বলছে আমাকে খায় নিয়ে বের যাব না। না যেতে হবে না যা আজকে যেতে হবে না যাব না তো আমি খেতে বসেছি যখন বারবার বলছে যেতে হবে তখন আমি বলছি ভাত খাবো না বলে না আমি উঠে উঠে গেছি গিয়ে ব্যাগ নিয়ে বের বলে নিস নে তুই যা খেলামও না টাকাও নিলাম না বের হয়ে চলে গেলাম আমার মা একটু নরম হলো না যা যেতেই হবে তিন বছর পরে যখন ফিরে আসলাম তখন আমার মা চল মুখ মুছে বলছে আরো যদি বছর বাকি আছে আলি কেনা এটা আমার মায়ের প্রথম কথা জানি না কিভাবে তার আল্লাহকে বলেছেন আমরা কিভাবে বলছি তুমি আল্লাহ আমাদের ছেলে মেয়েকে কবুল করো তুমি তাদের দিনের খাদেমি হিসাবে কবুল করো আবারও তোমার নায় সাক্ষ্য দিচ্ছি যদি কোনো ত্রুটি মনে করো অসাদ আল্লাহ আলহাইলাল্লাহ অসাহাদর না মোহাম্মদ রসোলুল্লাহ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহ নেই সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসাল এবং তার বান্দা আমাদের কিছু করার মতো ক্ষমতা নেই আর এসব জিম্মেদারাই আমি নি। এসব আমার ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে জোর করে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে জোর করে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে এসব জিম্মেদারাই আমি নি আমি বলছি আমি মানুষ হিসাবে যদি কোথাও ভুল থাকে তাহলে তুমি ওটা আমাকে সংশোধন করে দাও আমি ভুল সহ কোনো কাজ করতে রাজি নই ধোকা দিয়ে কথা বলিনি কারো কাছে আমি কোনোদিন জোর করে দাবি করে টাকা পয়সা চাইনি এরপরেও তোমাকে বলছি মানুষ হিসেবে যেটা ভুল আছে সেটা তুমি ক্ষমা করো তোমার দরবারে আহ বিনীতভাবে ক্ষমা চাচ্ছি আস্তাফ ফেরুল্লা তুমি কেউ পারে না কাঁদির তিনি ক্ষমতাশীল তাকে কেউ পারে না কবি তিনি শক্তিশালী তাকে কেউ পারে না কোন শক্তি তার সামনে টিকতে পারে না আশ্রয় তার কাছে নিয়ে কাজ করছি তিনি সব কিছু করতে পারেন এই জন্য একমাত্র বিশ্বাস করে আন্তরিকভাবে তার কাছে আশ্রয় নিয়ে করতে চাচ্ছি প্রশাসনের মানুষ আপনাদের সুক্রিয়া আদায় করি আপনারা প্রশাসন হিসাবে আমাদের অনেক সুবিধে দিয়েছেন আল্লাহ আপনাদেরকে যা যায় খায়ের তাল করুন আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাদের কবুল করো আমাদের জামিয়া সালাফে কবুল করো আমাদের এই সালাফি কনফারেন্স কবুল করো তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো আমরা সাধারণ মানুষ ভুল ত্রুটি হবে এ কথাই স্বাভাবিক তুমি রহমান আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন গড়ি